আজ তোমাদের বলবো স্বামী বিবেকানন্দের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যারা না দেখে থাকো তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে স্বামী বিবেকানন্দের বাণীর প্রথম পর্বটি দেখে নাও। তার আগে চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাকে অন করে অল নোটিফিকেশন করে দেবে, যাতে আমি যখনই কোথাও নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গভীর জ্ঞানের ওপর স্বামী বিবেকানন্দের উক্তি। হৃদয় ও মস্তিষ্কের মধ্যে দ্বন্দ্বে আপনার হৃদয়কে অনুসরণ করুন। কারো বা কিছুর জন্য অপেক্ষা করবেন না। তুমি করতে পারো, করো। কারো ওপর তোমার আশা গড়ে তুলো না। আপনাকে ভেতর থেকে বাড়াতে হবে। কেউ আপনাকে শিক্ষা দিতে পারে না। কেউ আপনাকে আধ্যাত্মিক করতে আত্মা ছাড়া অন্য কোনো শিক্ষক নেই। কাউকেই নিন্দা করবেন না। আপনি যদি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন তবে তা করুন। আপনি যদি না পারেন, আপনার হাত গুটিয়ে রাখুন। আপনার ভাইদের আশীর্বাদ করুন এবং তাদের নিজস্ব পথে যেতে দিন। একেবারে একটি কাজ করুন এবং এটি করার সময় আপনার সমস্ত আত্মাকে বাদ দিন। আমরা যা বপন করি তা কাটে। আমরা নিজেদের মধ্যে নিজেদের ভাগ্যের নির্মাতা। অন্য কারো দোষ নেই, প্রশংসা নেই। আমার অসীম দোষ থাকা সত্ত্বেও যদি আমি নিজেকে ভালোবাসি, তবে কিছু দোষের আভাসে আমি নিজেকে ভালোবাসি, তবে কিছু দোষের আভাসে আমি কাউকে ঘৃণা করতে পারি। যারা তোমাকে ভালোবাসে তাদের ঘৃণা করুন না। যারা আপনাকে বিশ্বাস করে তাদের সাথে প্রতারণা করবেন না। অন্যদের কাছ থেকে যা ভালো তা শিখুন, তবে তা আনুন এবং অন্যদের আপনার নিজের উপায়ে এটি শোষণ করুন, অন্য হয়ে যাবেন না। এটি আপনাদের নিজস্ব মানসিক মনোভাব যা আপনাকে আমাদের বিশ্বকে তৈরি করে। আমাদের চিন্তা জিনিসগুলিকে সুন্দর করে। পুরো পৃথিবীটা আমাদের নিজের মনে সঠিক আলোতে জিনিস রাখতে শিখুন। স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণা সম্পর্কে উদ্ধৃতি। জেগে ওঠো, জাগো, লক্ষ্যে অর্জিত না হওয়া পর্যন্ত থামবে না। একটি ধারণা গ্রহণ করুন। একটি ধারণা আপনার জীবন করুন।
এটি স্বয়ং এটা চিন্তা নেই, ধারণার উপর বাস করুন। মস্তিষ্ক বেশি স্নায়ু আপনার শরীরে প্রতিটি অংশকে সেই ধারণার পূর্ণ হতে দিন এবং অন্য প্রতিটি ধারণাকে একা ছেড়ে দিন। এটাই সফলতার পথ। নিজের প্রকৃতির প্রতি সত্য হওয়া সবচেয়ে বড় ধর্ম। নিজের প্রতি বিশ্বাস রাখুন। মহাবিশ্বের সমস্ত শক্তি ইতিমধ্যে আমরাই চোখের সামনে হাত রেখে কাঁদি অন্ধকার। দাঁড়াও, সাহসী হও, শক্তিশালী হও, আপনার নিজের কাঁধে পুরো দায়িত্ব নিন এবং জেনে রাখুন যে আপনি নিজের ভাগ্যের স্রষ্টা। একদিনে যখন আপনি কোনো সমস্যায় পড়বেন না, আপনি নিশ্চিন্ত হতে পারেন যে আপনি ভুল পথে যাত্রা করেছেন। বিশ্ব হলো এমন একটি ব্যায়ামাগার যেখানে আমরা নিজেদের শক্তিশালী করতে আসি। আমরা যা আমাদের চিন্তা আমাদের যা তৈরি করেছে। তাই আপনি কি মনে করেন সে বিষয়ে যত্ন নিন। শব্দগুলো গৌণ, চিন্তা বেঁচে থাকে। তারা অনেক দূর ভ্রমণ করুন। নিজেকে এবং আপনি সমস্ত কিছুতে বিশ্বাস করুন। জেনে রাখুন আপনার ভিতরে এমন কিছু যা বাধার চেয়ে বড়। নেতৃত্বের উপর স্বামী বিবেকানন্দের উক্তি। নেতা তিনিই যিনি অন্যের মধ্যে নেতাকে জাগ্রত করেন। কখনোই না বলবেন না, কখনোই বলবেন না আমি পারবো না, কারণ আপনি অসীম। সমস্ত শক্তি আপনার মধ্যে, আপনি কিছু করতে পারেন। একমাত্র প্রকৃত শিক্ষক তিনি যিনি অবিলম্বে ছাত্রের স্তরে নেমে এসে তার আত্মাকে ছাত্রের আত্মায় স্থানান্তর করতে পারেন এবং চোখ দিয়ে দেখতে এবং কান দিয়ে শুনতে এবং তার মন দিয়ে বুঝতে পারেন। একটি ধারণা গ্রহণ করুন, সেই একটি ধারণাটাকেই আপনার জীবনে বানাও। এটি ভাবুন, এটি স্বপ্ন দেখুন, সেই ধারণার ওপর বেঁচে থাকুন। মস্তিষ্ক পেশি সুস্থ এবং আপনার শরীরের প্রতিটি আংশিক অংশকে সেই ধারণায় পূর্ণ হতে দিন এবং অন্য প্রতিটি ধারণাকে একা ছেড়ে দিন। এটি সাফল্যের পথ। সেই পথই মহান আধ্যাত্মিক তথ্য উৎপন্ন হয়। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে একটি দ্বন্দ্ব, আপনার হৃদয় অনুসরণ করুন। সবচেয়ে বড় ধর্ম হলো নিজের স্বভাবের প্রতি সত্য হওয়া। নিজের প্রতি বিশ্বাস রাখুন। কারো বা কিছুর জন্য অপেক্ষা করবেন না। আপনি কোনো কিছুর উপর আশা তৈরি করতে পারেন, তাই করুন। সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল ভাবা। এটি হলো স্বামী বিবেকানন্দের বাণী। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ভিডিওতে একটু করে লাইক করে যাবেন। লাইক করলে কি বলুন তো, ভিডিও করার উৎসাহটা আরও বাড়ে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।